শিক্ষক সমিতির পিকনিকে আমরা গিয়েছিলাম কক্সবাজার। তো কক্সবাজার পৌঁছতে পৌঁছতেই আমাদের দুপুর হয়ে গিয়েছিল। জুমার নামাজের পর খাওয়া দাওয়া শেষে আমরা স্থানীয় একজনের কাছ থেকে পরামর্শ নিলাম যে মহেশখালী যেতে হলে আমাদেরকে ৬ নং ঘাট দিয়ে আমাদেরকে স্পিড বোটে যেতে হবে। তো আমরা দেরি না করে ৬ নম্বর ঘাটে ২০ টাকা করে টিকিট কেটে আমরা এই ৬ নম্বর ঘাটে এসে পৌঁছলাম। এখানে দেখলাম যে অসংখ্য স্পিড বোট, তারপরে মাছ ধরার যে নৌকাগুলো, অনেক সুন্দর সুন্দর নৌকো, এগুলো এই সমুদ্রের একটি মানে নদীর মতো সমুদ্রের একটা উপকূল। তো আমরা স্পিড বোটে রওনা দিলাম। এক অন্যরকম অভিজ্ঞতা, সমুদ্রের বুক চিরে স্পিড বোট চলছে দুরন্ত গতিতে। ভয় হচ্ছিল, আবার একটা রোমান্স কাজ করছিল। পানির ঢেউয়ের দিকে তাকাতে পারছিলাম না যে কত দ্রুত গতিতে স্পিড বোট চলছিল। পানি ভেঙ্গে আমরা চলছি চলছি সেই মহেশখালীর দিকে। স্পিড বোট কত গতিতে চলছে, পাশ দিয়ে জাহাজ, ছোট ছোট নৌকা আর অগণিত স্পিড বোট পার হচ্ছে। দেখুন কিভাবে স্পিড বোট পানি ভেদ করে এগিয়ে চলছে সেই লোকালয় পিছনে ফেলে। এক অসাধারণ অনুভূতি, খুবই মানে অন্যরকম এক অনুভূতি, এটা বলে বোঝানোর কোনো সুযোগ নাই। স্পিড বোট এত দ্রুত গতিতে চলে যে এই জন্যই এটার নাম হলো দ্রুতগতির নৌকা বা স্পিড বোট। অসংখ্য মানুষ স্পিড বোটে করে সে মহেশখালীর দিকে যাচ্ছে। আমরাও দূরে একটি নৌকাও দেখতে পাচ্ছি। সেই নৌকাটি আমরা শিক্ষকরা ছিলাম। আমার ডান পাশে যে সাদা বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এটি সরকারি একটি বড় ধরনের কোনো একটা প্রজেক্ট হবে এবং এখানেই দেখা মিলল আমাদের যে টারবাইন, যে বায়ু বিদ্যুৎ এর যে বড় বড় ফ্যানের পাখার মতো, এগুলো আমরা দেখতে পেয়েছি। এখান থেকেই এগুলো দেখা যায় যে বাতাস থেকে কিভাবে যে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তো স্পিড বোটে আমাদের যাত্রা ছিল প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। তা আমরা চলছি তো চলছি, অজানা গন্তব্যে চলছে স্পিড বোট, চলছেই চলছেই।
চলতে চলতে আমরা একসময় এই একটি মানে ঘাঁটি এলাকা, সেখানে এসে পৌঁছলাম। এখানে আসার পর বেশ অটো রয়েছে, সেখানে তারা বলছে যে ভাড়া হলো 1100 টাকা, আপনাদেরকে ঘুরে দেখাবো বিভিন্ন জায়গা। তা আমি 500 টাকা দিয়ে দুটো অটো নিলাম। তারা চুক্তি নিল যে আমাদেরকে 3-4টা স্পট দেখাবে। তার প্রথমেই একটা স্পট ছিল যে লবণ চাষ, কিভাবে লবণ চাষ করা হয় ওই ক্ষেতগুলো দেখেন। আমরা সেই লবণ চাষের ক্ষেতের মানে মানে ইয়েতে ছবি তুললাম। এখানে একটি নদীর মানে সমুদ্রের একটা অংশ, এখানে অসংখ্য নৌকা মেরামত করা হচ্ছে। এটি হলো মহেশখালীর একটি গ্রাম। তারপর আমরা দেখতে গেলাম যে এই স্বর্ণ মন্দির, এখানে মন্দিরের যে কারুকার্য, যে সৌন্দর্য, সত্যি মানে দর্শকদের বা পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয়। তারপরে আমরা মহেশখালী গেলাম, মিষ্টি পান খাবো না তা তো হয় না, তো এজন্য মহেশখালীর এক দোকান থেকে আমরা সবাই মিষ্টি পান খেলাম। এই যে মন্দিরের গেট কোন ভাষায় যেন লেখা আছে, খুবই কারুকার্যমণ্ডিত। এখানে এই যে স্বর্ণ মন্দির এখানে দেখা যাচ্ছে, দৃশ্যগুলো খুবই সুন্দর। এখানে এই যে বুদ্ধ মন্দিরের একজন এর প্রতিকৃতি বানিয়ে তারা রেখেছে। এরপরে আমরা গেলাম শুটকি পল্লীতে, কিভাবে শুটকি বানানো হয়। এখানে এই যে মহিলারা শুটকি বাছাই করছে, এখানে দেখতে পাচ্ছি আমরা শুটকিগুলো শুকানো হচ্ছে, বড় বড় মাছের শুটকি শুকাতে দেওয়া হয়েছে। এখানেও আছে আরো অনেক শুটকি মাছ। তো আমরা এখান থেকে কিন্তু বেশ কিছু শুটকি মাছ কিনে নিয়ে এসেছি, যেখান থেকে শুটকি শুকানো হয়। এখানে এই যে মাচার মধ্যে সারিবদ্ধভাবে শুটকি মাছ শুকানো হচ্ছে, এখানে শুটকি মাছ বাছাই করা হচ্ছে। তো আমরা এখান থেকে কিছু শুটকি মাছ, আমরা বিশেষ করে মলা মাছের শুটকি মাছ আমরা এখান থেকে সরাসরি এই আড়ত থেকে আমরা কিনে এনেছিলাম। যাই হোক, আমাদের এই মহেশখালী ভ্রমণ, মানে কক্সবাজার থেকে মহেশখালী ভ্রমণটা আমাদের জন্য আনন্দদায়ক ছিল। তো মাগরিবের সময়ের মধ্যে আমাদেরকে ফিরতে হবে। তো এসে দেখি যে আমাদের যে স্পিড বোট পৌঁছে দিয়ে গিয়েছিল সেই স্পিড বোটটি নাই। তখন তার সাথে ফোনে যোগাযোগ করা হয়। এদিকে চারদিকে অন্ধকার ঘনিয়ে আসছে, আমাদেরও ভয় ভয় লাগছিল, যদিও আসার সময় স্পিড বোটে ভয় লাগেনি। তো আমরা সেই স্পিড বোটের অপেক্ষায় ছিলাম যে কখন আমাদেরকে নেওয়ার জন্য আসবে। সত্যি বলতে আসার সময় যে আনন্দ পেয়েছি, কিন্তু যাওয়ার সময় মাগরিবের পর অন্ধকার যখন ঘনিয়ে আসে তখন স্পিড বোটে আমি সত্যিই খুব ভয়ে ভয়ে ছিলাম যে আল্লাহ না করুক যদি আমাদের কোনো ক্ষতি হয়ে যায়। ধন্যবাদ।